কি কয় পারলে পারবে না? চারটে ভেড়া না গামো, তুমি বকরি খেয়ে যাবো, আমি ভেড়া খেয়ে যাবি। বয়ে দেওয়ান সাহেব কাপড় চোপড় অভাব আছে না, এমন কাপড় চোপড় কিন্তু নাগা না, টাইম নাগা না তো মেস কি হইলে বন্ধুরা, কাপড় নাগা না, খারাপ কাপড় নাগা না। তুমি কি করবে না সেটা আমার কম। আমি ভাই কম, তুই করবে করবে বিয়ে?
ফির ভাই কমও আমরা পরে ভাই ফির তুমি কবা আমি কবা করবে নাই,
হ্যাঁ আজই আছে ভাই। ভাই ভাই যদি কয় যে বিয়ে করবো না করামো, করবি না কেন? যদি সবাই কি করবে তো আমি করবো, সরাসরি করাবি সকল। হ্যাঁ বিয়ে করবো, হ্যাঁ আমি বিয়ে করবো নয়, সব মান সম্মান আছে এখন।
ফির আমরা কওয়ার পর যদি কবা যায় আমি বিয়ে করবে নাই, তখন তো বিয়ে তালা হবি।
কয় হ্যাঁ তোরা বান্দররা তোরা এমনি আসেন, করবে বিয়ে করবে না? এই সঙ্গে বদমাইশি তোর বাজার যা, এই তুই বিয়ে করবে, এটা করবো ওটা করবো, তারপর বিয়ে করে, এই লেখা ব্যাপারটা কি? এই বাজার কি হয়েছে তোর কালকে? কি হয়েছে কি হয়েছে? চা খেলে লেগে না, চা খেলে লেগে না? এই যে আর বেড়া সাইর বেড়া, হ্যাঁ সাইর বেড়া চা খেলে লেগে যাবে, আবার নাপ নাপে ধরে, মানে তারপর নামবো না অল্প ধরে। হ্যাঁ যা ওরম করছে, কি করছে তুই কি কর? মুই না থাকলে তো ফুললি হয়, মুই না থাকলে ফুললি হয়। কি করে? খুব ভদ্র সঙ্গে চা খাবো, ভদ্র সঙ্গে তার কথা বসবো, চা খাবি, দিয়ে আসবো, বেলা শেষ। ও কও কও, হ্যাঁ কও, হ্যাঁ কও, হ্যাঁ নান্দুর বেড়া আলামিন ওই পাল্লা তো সেরা, তোর ভাই হয় না কে? হ্যাঁ ক, হ্যাঁ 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 ওর নাম্বারও নিলি? হ্যাঁ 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 কথা বলে, হ্যাঁ থাকিস, হ্যাঁ হ্যাঁ মুয়ে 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 টিপ দে তোম। হ্যাঁ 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 বেড়েছিল না, ও কয়ে বেড়েছিল কথা করছে।
হ্যাঁ, বেড়েছিল কথা টান আর বেড়া ছিল কথা টান, কম বেটা আছে। হ্যাঁ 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 সাদে হ্যাঁ ওই সাইর বেড়া। হ্যাঁ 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 ও সাইর বেড়া দৌড় বেড়ছে। ও সে জন্য মানুষ কাল্লা সবাই পালা আসলো রে। হ্যাঁ এ তোর কেতন দেখবি ওরা সবাই।